শীত মানেই রং বেরঙের শীতকালীন ফুল। আমরা যারা ছাদের মধ্যে বাগান করি বা উঠোনে বা আঙিনা যাকে বলা হয়, আঙিনাতে আমরা এই শীতের মরশুমে এই যে মরশুমি ফুলগুলো লাগাই, সেই মরশুমি ফুল লাগাতে গিয়ে কিন্তু আমাদেরকে কিছু কিছু জিনিস খুব মেনে চলতে হয় বা মেনটেনেন্স করতে হয়। যেমন শীতের মাটি, শীতের ফুল গাছের জন্য খাবার, সে সমস্ত আমাদেরকে কিন্তু সংগ্রহ করতে হয় এবং সেই সমস্ত জিনিস সংগ্রহ করে আমরা কিন্তু বিভিন্ন ধরনের শীতের ফুল গাছের জন্য খাবার তৈরি করি। ঠিক তেমনই আমি আমার এই যে ছাদ বাগান, এই ছাদ বাগানের জন্য, এই শীতের ফুল গাছের জন্য আমি যে খাবারগুলি নিয়ে এসেছি সেগুলোকে একসঙ্গে মিক্স করে একটি জৈব মিক্স খাবার তৈরি করব। নমস্কার, আমি দেবজ্যোতি ওরফে রান্তু। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল রান্তুর ছাদ বাগান। এই যে দেখুন, আমি এখানে যে সমস্ত উপকরণগুলি এই জৈব মিক্স খাবারের জন্য নিয়ে এসেছি সে সমস্ত জিনিসগুলোকে আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা একটু ভালো করে দেখে নিন। এরপরে আমি আসছি এই যে সমস্ত জিনিসগুলোকে কতটা কি পরিমাণে মেশাবো সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা একটু মনোযোগ সহকারে এই ভিডিওটাকে দেখুন, আপনাদেরই হয়তো কাজে লাগবে। এই যে দেখুন, আমি এখানে নিয়েছি এই যে ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট নিয়েছি আমি 2 কেজি। এই মিক্স খাবারটি বানাতে আমি এই ভার্মি কম্পোস্টটি নিয়েছি 2 কেজি। আবার মন দিয়ে শুনুন, আমি এই ভার্মি কম্পোস্ট নিয়েছি 2 কেজি। এরপর দেখুন এখানে বোন মিল মানে হাড়ের গুঁড়ো 250 গ্রামের প্যাকেট। এই যে বোন মিল হচ্ছে 250 গ্রামের প্যাকেট, এটা আমি সম্পূর্ণই নেব, ভালো করে দেখুন। তারপর নিয়েছি কাস্টার্ড কেক। এটি একটি জৈব, খুব উন্নত মানের একটা জৈব খাবার, কম্পোস্ট খাবার, জিয়ার দানা, এটা নিব আমি 1 মুঠো। এই যে বায়োফসফেট, এটি নিব আমি হচ্ছে 100 গ্রাম। এই যে বায়ো ডিএপি, এটা নিব আমি 100 গ্রাম। বায়ো পটাশ নেব আমি 100 গ্রাম। নিমখোল এখানে 250 গ্রামের প্যাকেট আছে, আমি এটা টোটালটাই নিয়ে নেব। এরপরে দেখুন মাস্টার কেক মানে সর্ষের খোল, এই সর্ষের খোলও আমি 250 গ্রাম নিয়ে নেব।
এরপরে দেখুন, এই যে এটা হচ্ছে বাদাম খোল, এটা 1 কেজির প্যাকেট ছিল। আমি এই 1 কেজির প্যাকেট থেকে এই গ্লাসে 250 গ্রাম মেপে নিয়েছি। এটা নিচ্ছি 250 গ্রাম। এটা হচ্ছে লেদার মিল, দেখুন এটাও কিন্তু আমার 1 কেজির প্যাকেট ছিল। সেই 1 কেজির প্যাকেট থেকে এই কাপ দিয়ে আমি 250 গ্রাম নিব। এই দেখুন লেদার মিলের 1 কেজির প্যাকেটের থেকে আমি 250 গ্রাম নিয়ে নেব। আর এই যে দেখুন শিংকুচি, এই শিংকুচি নিব আমি হচ্ছে 250 গ্রাম। সমস্ত উপকরণগুলোকে এবার আমি একটি গামলার মধ্যে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে আমি কিন্তু হালকা জলের ছিটে দিয়ে এই খাবারটিকে যে তৈরি হবে সেই খাবারটিকে একটা প্লাস্টিকের ব্যাগে, এয়ারটাইট ব্যাগের মধ্যে ভরে আমি কিন্তু মুখ বন্ধ করে ছায়া জায়গাতে রেখে দেব। কি হবে এতে, এই রেখে দিলে এক মাসের মধ্যে এই খাবারগুলো কিন্তু সমস্ত জৈব খাবার যেহেতু কিন্তু ডিকম্পোজ হবে। ডিকম্পোজ হয়ে একটি উন্নত মানের শক্তিশালী জৈব মিক্স খাবার তৈরি হয়ে যাবে। এই জৈব খাবারটি আমি এই যে শীতের ফুল গাছ, যে আমি প্রতি মাসে একবার করে এই খাবারটি দেব। গাছটি যখন এই জৈব খাবার নেওয়ার মতন উপযুক্ত হবে, মানে ফুল দেওয়ার মতো যখন উপযুক্ত হবে, তখনই কিন্তু আমি এই জৈব খাবারটি ব্যবহার করব। এই দেখুন আমি সমস্ত উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি। এই যে খাবারটি তৈরি হয়েছে একটি জৈব উন্নত মানের শক্তিশালী মিক্স খাবার। এই খাবারটি শুধু খালি আমি আমার শীতের ফুল গাছেই ব্যবহার করব না, আমার যে অন্যান্য ফুল গাছ বা ফল গাছ আছে আমি কিন্তু সেই গাছেও কিন্তু এই খাবারটি ব্যবহার করতে পারবো। এই খাবারটি আমি এখন কি করব, একটা প্যাকেটে ভরে নিয়ে প্যাকেটের মুখটাকে ভালো করে বেঁধে ঠান্ডা জায়গাতে রেখে দেব। রেখে দেওয়ার পর আমি এক মাসের মাঝে 15 দিনে একবার বাইরে বের করে রোদে শুকিয়ে খাবারটিকে কিন্তু আবার বন্ধ করে রেখে দেব। এই ছিল আমার আজকের মিক্স খাবারের ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা পুরনো বন্ধু তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, আর যারা নতুন বন্ধু তাদেরকে অগ্রিম অভিনন্দন জানিয়ে অনুরোধ করছি যে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে, নিত্য নতুন জিনিস পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন এবং আমার এই যে চ্যানেল, এই চ্যানেল রান্তুর ছাদ বাগান, এই চ্যানেলটিকে দেখবেন। আবারও রিকোয়েস্ট করছি, আমার এই যে চ্যানেল রান্তুর ছাদ বাগান, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। আজ তাহলে এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ।